আজকে আপনাদেরকে দেখাবো বরবটি আলু দিয়ে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে কিভাবে রান্না করা হয়। আমাদের সাথে থাকবেন, দেখলে ভালো লাগবে। আমি এখন বরবটিগুলো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমাদের বরবটি আর আলু কাটা শেষ হয়ে গেছে, এগুলো এখন ধুয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এগুলো একটু লাল লাল করে ভাজে নিতে হবে, ভাজলে একটু টেস্ট বাইর হয়। টমেটো দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু জল দিয়ে হালকা কষাইতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো একটু দুই থেকে তিন মিনিট ভালো করে কষাইতে হবে যাতে মরিচের গন্ধগুলো না থাকে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে এখন আমরা ভালো করে কষাই নেব দুই থেকে তিন মিনিট। কাঁচামরিচ দিয়ে দিলাম। আমাদের কষানো শেষ। বরবটি আর আলুগুলো দিয়ে দিলাম। ছয় থেকে সাত মিনিট ভালো করে কষাইতে হবে যাতে বরবটির কাঁচা গন্ধটা না থাকে, আলুর কাঁচা গন্ধটা যেন না থাকে।
ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এভাবে ধনিয়া পাতা দিলে একটু স্বাদটা ভালো লাগে। আর এইভাবে বরবটি আপনি যদি ঝোল দিয়ে রান্না করেন অনেক ভাত খাওয়া যায়, স্বাদ হয় চিংড়ি মাছ দিয়ে। আমাদের বরবটি রান্না হয়ে গেছে। আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন, ভালো লাগবে, স্বাদ লাগবে। যদি আমাদের চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য।